বাগেরহাট ও গাজীপুরের আসন পুনর্বিন্যাস নিয়ে হাইকোর্টের আদেশ বহাল রেখেছে আপিল বিভাগ। এ নিয়ে কথা বলছেন আইনজীবীরা, সরাসরি যুক্ত হচ্ছে সেখানে।
একষট্টি পাতার রায়ে পুঙ্খানুপুঙ্খানুরূপে সবকিছু পর্যালোচনা করে নির্বাচন কমিশনের এই সিদ্ধান্ত অবৈধ বলে রায় প্রকাশ করেন দশই নভেম্বর দুই হাজার পঁচিশ সালে। সেই রায়ের উপর ক্ষুব্ধ হয়ে নির্বাচন কমিশন ও গাজীপুরের তিনজন প্রতিনিধি মহামান্য অ্যাপিল বিভাগে তিনটি civil petition for leave to appeal দাখিল করে। সেই লিভ প্রাথমিকভাবে মাননীয় চেম্বার আদালতে শুনানি হয় এবং পরবর্তীতে মাননীয় প্রধান বিচারপতির আদালতে গতকাল নয় ডিসেম্বর ও আজ দশই ডিসেম্বর পূর্ণাঙ্গ শুনানির পরে আজকে মহামান্য প্রধান বিচারপতির
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
উপস্থিতিতে আজকে রায় প্রকাশিত হয়েছে। নির্বাচন কমিশন সহ সকল civil petition for leave to appeal মহামান্য আপিল আদালত খারিজ করে দিয়েছে। যার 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 ফলাফল এই যে নির্বাচন কমিশনের চৌঠা সেপ্টেম্বরে যে গেজেট প্রকাশিত হয়েছিল, সেই গেজেট বাগেরহাট ও গাজীপুরের অংশ সম্পূর্ণ অবৈধভাবে ঘোষণা হলো এবং সাথে সাথে আদালত বাগেরহাটের চারটি সংসদীয় আসন অর্থাৎ ফকিরহাট, মোল্লারহাট, চিতলমারি নিয়ে বাগেরহাট এক, বাগেরহাট সদর, কচুয়া নিয়ে বাগেরহাট দুই, রামপাল মোংলা নিয়ে বাগেরহাট তিন, শরণখোলা আর মোরেলগঞ্জ নিয়ে বাগেরহাট চার সংসদীয় আসন আজ থেকে এই মুহূর্ত থেকে পুনর্বহাল হলো।